কলিযুগের ভালোবাসা হলো লেবুর রসের মতো। মা, আপনারা যারা লেবু পছন্দ করেন, দেখবেন যখন খেতে বসবেন, যখন খেতে বসবেন আপনার পাতে আপনার প্লেটে লেবু নিয়েছেন, লেবুর যতক্ষণ রস চিবানো হয়নি ততক্ষণ কিন্তু সে প্লেটে থাকে, পাতে থাকে, তাই না? যখন রস চিবানো হয়, রসটা চিবাইয়ে রসটা নিংড়াইয়ে খোসাটা ফেলে দেওয়া হয়। ঠিক তদ্রূপ কলিযুগের ভালোবাসাটা তেমনই বাবা, যতদিন দিতে পারবেন, যতদিন দেহে রস আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, ততদিন সবাই ভালোবাসবে, সবাই কাছে রাখবে। যেদিন দিতে পারবেন না, লেবুর খোসার মতো সবাই তোমায় ফেলে দেবে।
হরি বল হরি বল।
তাই গৌরহরি আমার বললেন, হে কলির জীব, যেদিন দেহ গগনের বেলা অস্তা চলে যাবে, যে মায়ার ঘরকে মায়ার সংসারকে ভালোবেসে এত কিছু করছিস, সেদিন ওই মায়ার ঘরে তো।